বীরভূমের রামপুরহাট রেল স্টেশনের সামনে ধর্ণা মঞ্চ বানিয়ে পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো আজ। এটি একটি সম্পূর্ণ নির্দলীয় ধর্মনিরপেক্ষ সমাজসেবী সংস্থা। তাদের দাবিগুলো হলো Howrah New Jalpaiguri Vande Bharat Express, Shatabdi Express, Kolkata Haldibari Express সহ বেশ কিছু ট্রেনের স্টপেজ রামপুরহাট রেল স্টেশনে দিতে হবে। এছাড়াও নলহাটি ও লোহাপুর রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কবিগুরু এক্সপ্রেসের স্টপেজও দিতে হবে। প্রগতিশীল নাগরিক সমাজের সাধারণ সম্পাদক সিদ্ধার্থ রায় জানান, করোনার সময়ের পর থেকে যে সমস্ত ট্রেনগুলোকে বাতিল করা হয়েছে সেই ট্রেনগুলোকে অবিলম্বে চালাতে হবে এবং সিনিয়র সিটিজেনদের ট্রেন ভাড়ার যে ছাড় দেওয়া ছিল সেই প্রক্রিয়া পুনরায় চালু করতে হবে। এছাড়াও তিনি বলেন, রামপুরহাট রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের আওতায় এসেছে, তাই এই প্রকল্পের মূল বিষয়বস্তু জনসাধারণের সম্মুখে তুলে ধরতে হবে রেল কর্তৃপক্ষকে। এই সমস্ত দাবি রেল কর্তৃপক্ষ না মানলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলে জানান সিদ্ধার্থ রায়।
আমরা অবস্থান করছি পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজের পক্ষে। হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত স্টপেজ রামপুরহাটে দিতে হবে। হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেসের স্টপেজ রামপুরহাটে দিতে হবে এবং শিয়ালদহ হলদিবাড়ি দার্জিলিং মেলের স্টপেজ রামপুরহাটে দিতে হবে। তাছাড়া করোনার টাইম থেকে অনেকগুলো ট্রেন বাতিল আছে, সেই সমস্ত ট্রেন অবিলম্বে চালু করতে হবে। আমরা সামগ্রিকভাবে গোটা ভারতবর্ষের জন্য দাবি করেছি যে প্রবীণরা যারা আগে রেলে কনসেশন পেত টিকিটে, সেই টিকিট কনসেশন বর্তমান সরকার তুলে দিয়েছে। সেই কনসেশন টিকিটে কনসেশন প্রবীণ সিটিজেন নাগরিকদের জন্য অবিলম্বে সেই কনসেশন চালু করতে হবে। আমরা গুরুত্বপূর্ণ একটা দাবি তুলেছি যে রামপুরহাট রেল স্টেশন অমৃত ভারত প্রজেক্টে এসেছে। দিল্লির সরকার এটা অমৃত ভারত প্রজেক্টের মধ্যে নিয়ে এসছে এবং সেভাবে কাজ চলছে, কিন্তু জনগণ অন্ধকারে আছে যে এই অমৃত ভারত প্রজেক্টটা কি, তার উদ্দেশ্য কি, কত টাকা স্যাংশন হয়েছে, কিভাবে কাজ চলছে, আজকে দেড় বছর ধরে কাজ করছে, তার সেই টাকা পয়সার ব্যয় বরাদ্দর হিসাব অবিলম্বে জনগণের সম্মুখে পেশ করুক। সাংবাদিক সম্মেলন ডেকে আমাদেরকে নিয়ে, নাগরিক সমাজকে ডেকে নিয়ে, আরও জনগণকে নিয়ে সে অমৃত ভারত প্রজেক্টের হিসাব নিকাশ রেল দপ্তর পেশ করুক। মানুষ অন্ধকারে আছে। এই সমস্ত দাবি দেওয়ার ভিত্তিতে তাছাড়া আমরা নলহাটিতেও কতগুলো ট্রেনের স্টপেজ, কাঞ্চনজঙ্ঘা এবং কুলিক এক্সপ্রেস, আমরা লোহাপুরেও দুটো স্টপেজ চেয়েছি, কবিগুরু এবং গণদেবতা এক্সপ্রেসের স্টপেজ। সেই সমস্ত স্টপেজের বিষয়ে আমরা সামগ্রিকভাবে লড়াই করছি। পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজ একটি সম্পূর্ণ নির্দলীয় নাগরিক সমাজ, তার পক্ষ থেকে।
এ সকল দাবি যদি না মানে কী করবেন?
দাবি না মানলে বৃহত্তর আন্দোলন হবে, আরও বৃহত্তর সংগঠিত আন্দোলন হবে, কন্টিনিউয়াসলি রেল ব্লকেড হবে।
কী নাম আর কী পদে আছেন আপনি?
আমি সিদ্ধার্থ রায়, আমি পেশায় অ্যাডভোকেট এবং পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজের সাধারণ সম্পাদক।